আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
PIP পেমেন্টের উপরে কোনো আপডেট আছে কিনা?
PIP, যেটাকে আমরা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট বলে থাকি, এটি মূলত DWP এই পেমেন্টটা দিয়ে থাকে এবং এটা যাদের মেডিকেল কন্ডিশন আছে এবং লং টার্ম যদি তাদের এই মেডিকেল কন্ডিশন থাকার সম্ভাবনা থাকে, তাহলে তারা অ্যাপ্লিকেশন করতে পারে এবং তাদের যে একটি অ্যাসেসমেন্ট হয়, অ্যাসেসমেন্টের পরে তাদেরকে এই PIP amount ধার্য করা হয়। সেক্ষেত্রে রেট হচ্ছে লোয়ার, মিডিয়াম এবং হায়ার হতে পারে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যারা পিআইপির স্ট্যান্ডার্ড রেট পেয়ে থাকে তারা কিন্তু বুস্ট করতে পারবে monthly payment by up to £622 এবং এটা কিভাবে সম্ভব সেটা আমি এখন আলোচনা করব। তো যদি কারো কন্ডিশন, যেটা আমি বলেছি যে মেডিকেল কন্ডিশনের কারণেই কিন্তু এই PIP দিয়ে হয়ে থাকে, তো কারো কন্ডিশন যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু তারা এলিজিবল হবে ফর মোর ফিনান্সিয়াল হেল্প। তার মানে তারা যেটা পাচ্ছে তার থেকে কিন্তু তারা আরও বেশি পাবে। তো লেটেস্ট ফিগার যেটা দেখাচ্ছে যে Department for Work and Pension তাদের কাছে যে ফিগার আছে সেটা 3.5 million people across the Great Britain তারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট পাচ্ছে এবং ইনক্লুডিং 172,954 living যারা ইন স্কটল্যান্ড তারাও পাচ্ছে এবং তারা যেটা পেয়ে থাকে সেটাকে বলা হয় যে adult disability payment, ADP in Scotland and PIP in Great Britain. তো এই যে বোথ যে পেমেন্ট আছে এটা ডিজাইন করা হয়েছে to help people with a disability, যাদের ডিসেবিলিটি আছে, লং টার্ম ইলনেস আছে or physical or mental health condition আছে, with extra daily living or mobility cost তাদেরকে দেওয়া হয়ে থাকে। তো একটা সাকসেসফুলি যদি কোনো ক্লেম হয় তাহলে কিন্তু তারা between 28.70 pence and 184.30 pence per week তারা কিন্তু পেতে পারে। আর পিরিয়ডিক্যালি যদি হয়ে থাকে, that means 4 weekly দিয়ে দেওয়া হয়ে থাকে, সেটা হচ্ছে 114 pound 80 pence and £737। এটা ডিপেন্ড করবে যে তারা কোন ধরনের রেট পাচ্ছে, যে লোয়ার, মিডিয়াম, হায়ার কিনা। তো এক্ষেত্রে লার্জ ডিসক্রিপেন্সিজ হয়ে থাকে বিটুইন the payment এবং এটা various combination of the daily living এবং মোবাইলিটি কম্পোনেন্টস রেটের উপরে মূলত এটা নির্ভর করে থাকে এবং যে ক্লেমেন্ট থাকে সেটার উপরে বেসিস করে মূলত রিসিভ করে থাকে। এবং কোনো ব্যক্তি যদি কোনো হায়েস্ট রেট যদি পেয়ে থাকে অফ বোথ রিসিভ the, সেই ক্ষেত্রে তারা কিন্তু £737.20 কিন্তু ফোর উইকলি তারা পেতে পারে। আর স্ট্যান্ডার্ড রেট যদি তারা পেয়ে থাকে, £405.40 তারা পেয়ে থাকে। এখন যে অনেকে আছে, অনেকেই অনেক পিপল আছে যারা হয়তোবা যে ম্যাক্সিমাম যে রেট আছে, হায়ার রেট আছে, সেটা হয়তো তারা PIP পাচ্ছে না কিংবা এডিপি পাচ্ছে না। সেক্ষেত্রে যে এই যে তাদের জানা উচিত, যদি তাদের যে কন্ডিশন আছে সেই কন্ডিশনটা যদি চেঞ্জ হয় এবং সেক্ষেত্রে যদি তারা ফিল করে থাকে যে তাদের মোর সাপোর্টের প্রয়োজন রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু they might be able to increase monthly payment by as much as 622.40 pence। তো কারো যদি চেঞ্জ অফ কন্ডিশন হয়ে থাকে এবং তারা যদি তাদের আরও সাপোর্টের প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু £622.40 কিন্তু তারা আরও বেশি পেতে পারে। তবে এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট যেটা জানা উচিত সেটা হচ্ছে ক্যালকুলেশন এটা মূলত বেস হয়ে থাকে সেটা only currently receiving the standard rate। যদি স্ট্যান্ডার্ড রেট যারা পেয়ে থাকে ফর the মোবাইলের কম্পোনেন্ট, সেটা হচ্ছে 22.70 pence each week, R monthly যেটাকে 114.80 pence per period four weekly। সেই ক্ষেত্রে যদি তারা রিপোর্ট করে যে তাদের যে চেঞ্জ সার্কামস্টেন্স সেটা চেঞ্জ হয়েছে টু the DWP, সেই ক্ষেত্রে কিন্তু তাদের আবার একটি রিভিউ হবে এবং রিভিউ হওয়ার পরে যদি তাদের যে অ্যাওয়ার্ড হবে সেই অ্যাওয়ার্ডটা যদি এনহ্যান্স হয়, মানে এটা যদি ইনক্রিজ হয় সেই রেটটা both the daily living and mobility কম্পোনেন্টসে, সেক্ষেত্রে কিন্তু তাদের 737.20 pence কিন্তু তারা পাবে। এক্সাম্পল হিসাবে যদি আমি বলি যে সামওয়ান যদি কারেন্টলি পেয়ে থাকে standard rate of both components 405.40 pence per 4 weeks pay period, মানে ফোর উইকলি, সেক্ষেত্রে যদি সে চেঞ্জ অফ সার্কামস্টেন্স যদি রিপোর্ট করে এবং সে যদি ইনহ্যান্স যদি অ্যাওয়ার্ডেড হয়ে থাকে, সেই ক্ষেত্রে তার যে এনহ্যান্স রেট হবে both the daily living and monthly components, সেটা হবে 739 37.20 pence এবং সেক্ষেত্রে সে extra 331.80 pence per month সে পেয়ে থাকবে। তো এই যে ইম্পর্টেন্ট জিনিস যেটা আন্ডারস্ট্যান্ডিং করা, যে আপনারা PIP পাচ্ছেন ঠিকই, কিন্তু কোনোভাবে যদি দেখেন যে আপনাদের কন্ডিশন আরও ওয়ার্স হচ্ছে, আরও খারাপ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিডাব্লিউপিতে ফোন দিয়ে আপনারা কিন্তু এটা জানাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, আপনাদের কিন্তু আবার একটি মেডিকেল লেটার কিংবা রেকর্ড লাগবে, যেটা এভিডেন্স হিসাবে থাকবে যে আপনাদের কন্ডিশন আগের থেকে বেড়ে গেছে এবং সেই ক্ষেত্রে তারা রিভিউ করে যদি আপনাদের এনহ্যান্স রেট দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি যেটা বলেছি 662 পাউন্ডের মতো আপনারা এক্সট্রা পেতে পারেন পার 4 উইকলি পিরিয়ড, যেটা হচ্ছে 4 সপ্তাহ পর পরে দেয়, অর্থাৎ 4 সপ্তাহ পর পরে £622 আপনি এক্সট্রা পেতে পারেন যদি রিভিউর পরে আপনার রেটটা যদি এনহ্যান্স হয়ে থাকে বা ইনক্রিজ হয়ে থাকে। ধন্যবাদ।